আসসালাম আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়াতে আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। চলে আসলাম আরেকটি নতুন ব্লগে।
এই নাস্তা খাইলে যে এক ঘন্টা খাইলে তো না সমস্যা।
তো দেখতে পাচ্ছেন আমি হলাম আমার শ্বশুর বাড়িতে। কালকে অনেক কষ্ট করে আসছি।
হ্যাঁ, জমা দিয়ে দিতে কতক্ষণ লাগে জানো না?
রাত আসার পরে দুই তিন ঘন্টা পর আমরা এই রুমে ঢুকছি। ঢোকার পরে হলো একদম কারেন্ট গেছে। তো কারেন্ট যাওয়ার পরে মনে করেন প্রায় এক ঘন্টা পর আসছে। আর ওই আমাদের নিয়ে ছিল আর কিছু ভিডিও বানানোর কিছু সারপ্রাইজ ছিল। তো কারেন্ট না থাকার কারণে আমরা আর ওইগুলা করতে পারি নাই। আর অনেকেই কমেন্ট করতে পারেন আবদিয়া কোথায়, আর রাত ছিল তো এই জন্য আবদিয়া হলো ঘুমাই গেছে। আর দ্বিতীয়ত সাবিনা পর অনেক পছন্দ করে ভালোবাসে, সাবিনা পর পাইলে আর কি আর কিছু লাগে না আর। তো আমি ভাবলাম রাতের বেলা আনবো, আবার সকালবেলা চলে যাবো, তো কষ্ট করবে আমার মেয়েটা, বাসায় সবাই আছে থাকবে। তো আমি আজকেই চলে যাবো, এর জন্য আর আবদিয়াকে আনি নাই। তো এখন ওই যে উঠলাম, চুলের অবস্থা খুবই খারাপ ছিল, অনেক সেফটি ছিল না, পুরো মনে হয় বিশ তিরিশটা সেফটি মাথায় ছিল। আর এই তিন চার ঘন্টা লাগে হলো চুল এই যে করলাম। এগুলো আসলে আমি তারা বলি নাই, কিন্তু সে ভুলবশত আমার চুলটা পাপ করে ফেলছে। পাপ বলে না,
পাপ
হুম হুম পাপ
পাপ, হ্যাঁ ওটা করে ফেলছে।
পাপ
হ্যাঁ আমি জানি না, পাপ তো এরকম কিছু বলে।
পাপ পাপ করে ফেলাইছে।
মানে অভিশাপ।
তো এই করাতে আমার চুলের মানে বারোটা বাজে গেছে, অনেক কষ্ট হয়েছে। আমি এগুলো পছন্দ করি না, তো ভুলবশত করে ফেলছে, কি করব। তো এইগুলা করলাম, করার পরে এখন সকালে নাস্তার জন্য ডাকতেছে, এখন সবাই আছে। তো আমি হলো একটু রেডি হব। দেখতে পাচ্ছেন এখন পর্যন্ত অগোছালোই আমি, তো এখন একটু রেডি হব। আমি তো আর মেকআপের কিছু আনি না, এগুলো হলো শারমিনাপুর। মেকআপ বলতে একটু ফেস পাউডার, একটু লিপস্টিক দিব। মেকআপ কয়দিন ধরে করতেছি না, আমার স্কিনের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে না।
আগের থেকে ভালো হয়েছে আরো।
তাই
মেকআপ কি সুন্দর বোঝা যায় না?
হ্যাঁ
কালকে কি করছি জানেন, নারকেল তেল দিয়া
আগে যে তার স্কিনে যে ইয়া ছিল, মানে ভুসকা ভুসকা ছিল, ওই ব্যাপারগুলা ওই ব্যাপারগুলা তো এখন
হ্যাঁ, ওই যে চাম মরা চামড়া।
কি হয়েছে, ওই যে নারকেল তেল দিয়া মেকআপ করছি, আমার কাছে তার কোনো মেকআপ রিমুভার ছিল না।
আর নাই। হুম হুম।
আল্লাহ রে কি যে অবস্থা, মুখ আর কিছু দেওয়া যায় না, এত ময়লা পাইছে দেয়,
তার উপরে আবার কালা হয়ে গেছে না তেল দেওয়ার পর, একদম এত বাজে অবস্থা হয় তেল দেওয়ার পরে মেকআপের।
এমন করলে কিছু দেওয়া যায় না। রাত কয়টা বাজে কারেন্ট এসে গো?
অনেক দেরিতে এসে তিনটা সাড়ে তিনটার
তিনটায়।
তিনটা।
দিকে কারেন্ট এসে।
এমনি ওইগুলো শাড়ি শাড়ি পরে এতগুলো সেফটি নিয়ে মাথার মধ্যে ওই আমি
না কালকে যাই এত এতক্ষণ সকালবেলাও কিন্তু কারেন্ট অনেকক্ষণ রয়েছে।
হ্যাঁ আবার কারেন্ট সকালবেলা হয়ে গেছে গা। মানে কি যে একটা বাজে অবস্থা, মানে সবকিছু আজকে ওর কথা ছিল।
কেটে দিয়ে মাসুদ কল দিতেছে।
দে কল করে দিতেই থাকবে।
কল তো রিসিভ হয়েছে মনে হয়।
জি জি শুনতে পাচ্ছি, বলেন। ও আপনি আমার দেখার জন্য ফোন দিয়েছেন? আরেকবার কাটতে ফোন দেন। মাসে ফোন দিয়েছে, আপনাকে দেখতে পাচ্ছি না কেন?
আরে লাল লিপস্টিক না দিলাম,
কো
এই যে এই যে, হ্যাঁ
এই যে।
দাঁড়া রে বেটা, চিতে হইয়া হইয়া আমার দয়ার লেগে। কিরে কি অবস্থা?
তুমি লিপস্টিকটা দাও, দেহুক।
আচ্ছা আমি লিপস্টিক দিতেছি, তুই দেখ
বাপের বাড়ির মানুষ ফোন দিছে।
কেমন লাগতেছে এখন।
সুন্দর লাগতেছে।
খাই আর না খাই,
হ্যাঁ
গরুর মাংসের কালারটা হেবি সুন্দর।
হ্যাঁ, তোমাকে ভাল লাগছে এখানে?
হুম
তোমাকে ভাল লাগছে? হ্যাঁ হ্যাঁ, একদম মন থেকে কইবা।
হ্যাঁ ভালোই ভালোই।
হ্যাঁ
হুম ভালোই।
ভালোই।
হুম
বেশি কম মিডিয়াম কোনটা
শ্বশুর বাড়ি মেয়েদের কেমন লাগে? এমনই লাগতেছে, মাইসের যেমন লাগে এমনই লাগতেছে।
তুমি কও। হুম, তোমার ঘর সাজানো পছন্দ হয়েছে?
হুম হ্যাঁ সুন্দর হয়েছে।
হ্যাঁ, এরকম চাইছিলা?
এখন হলো শাশুড়ি শ্বশুর মানে শ্বশুর বাড়িতে হলো কিছু নিয়ম আছে, ওগুলো করতেছি।
কেমন হয়ে রইল এই সেটটা?
হুম
হয়েছে।
কেমন লাগে নিতেই পারতেছি না কোনটা। ঝরঝরা না চুল, এটা পিছনে বেশি দিয়া লাগছে আপা, এই জন্য প্রবলেম হইতেছে, বুঝছো? এটা এই জায়গা থাকতো, এই জায়গা থাকতো।
হুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আফা, আপনি মিমের নাস্তা কাটতে দেন, একটু কাটতে বড্ডে দিয়ে দেন।
খাইয়ালো কাকে
ও নাস্তা তো খাই নাই হ্যাঁ, নাস্তা খাই।
নাস্তা খাইলো নিয়ে, আর এটা গরম করে দেন।
আপনারা খাইছেন?
হ্যাঁ, ওই যে আমাদের গরম আছে দেখ।
ও নাস্তা দেখাও, নাস্তা খেয়ে আসো।
নাস্তাটা খাস না কে?
না গরম
নাস্তাটা খাস না কে তুই?
গরম ভালো লাগবে না,
সব করে নটা দিন না।
তো নাস্তা খা।
মানে গরম করলে ভালো লাগবে না, যেটা আছে ওটাই দাও।
এই যে নতুন বউ।
না ওই জায়গায় নিয়ে
হুম, এই যে
আসসালামু আলাইকুম। তাহলে
তাহলে কি করছে রাত্রে শাশুড়ির ওই নাক ডাকুনি হইন না, তাহলে তো তোর
প্রচুর পরিমাণ নাক ডাকে, ওটার কোনো ই নাই,
এই না বাজি কেমনে?
নাক ডাকে নিয়ে কেউ সহ্য করতে পারবো না।
কালকে আমি গেছি কারেন্ট গেছে একটা নিতে দিয়ে হাসা দিতে আমার দেখা হাসিয়া আর কি না আপনার ফেরা খাচ্ছে।
হ্যাঁ,
এটা খেলে আমাকে পক্ষে সম্ভব।
অ্যাকশন।
তো এই যে এখানে দেখতে পাচ্ছেন বাটির মধ্যে হলো আমি নিহারি খাইতেছি।
নেহারি খাচ্ছে Mim.
ঠান্ডা হয়ে গেছিল, আবার গরম করে দিয়েছে বড় ভাবে। তো শ্বশুর বাড়ির প্রথম সকালে আমি হলো নেহারি খাচ্ছি
মজা?
ওখান থেকে। হুম,
শ্বশুর বাড়ির নেহারি মজা
হ্যাঁ, ঢুকাইছি কেমনে?
না শ্বশুর বাড়ির মজা?
এটা শ্বশুর বাড়ির না, এটা শ্বশুর বাড়ির না, এটা হচ্ছে দোকানে আমার শ্বশুর বাড়িতে বইয়ে খেতেছি।
ওইটাই একই হইলো।
কেউ পাকাইলে তখন কোয়া যেত না শ্বশুর বাড়ির কি গুণ আছে, সেটা কোয়া যেত।
মাসের গুণ আছে,
এই যে বাগানের জিনিস তো তোমার বাসায় দিয়ে দিছি আমরা, লাখেছে কইরা।
বানাইছে হ্যাঁ, হুম, ওটা কোনো বিষয় না, যে ওটা রান্না পাড়ায় যেমন খাইবেন,
ওরা আবার লাগে করে পাঠাই দেবো না।
ওর লাগে করে বাড়াই দেবো, ওটা
ওরা বাড়িতে বেড়ে পাঠাম, ও দিছে লাকেছে, আমরা দিন বাড়িতে না, ওটা তো পাকানোর পরে তো ওটা বাটিতেই যাবে।
লাগে ও ছোট হয়ে যাবো না,
হ্যাঁ,
আমি তো চাইছিলাম অর্ডার সবার লিয়া খাম, এই আজকে বাপরে রাইবো
ওটা তো তবে বার করতে হবে না, ওটা ওটা প্রসেস আইবো না বাপি বেড়া তো
হয়তো মানে।
হ্যাঁ,
ওটার প্রসেসিং একটু ঝামেলা, ঠিক আছে, ওটা এখন দৌড়ঝাঁপ করার টাইম নেই।
ঝামেলা না। হুম, ওটা কোনো ঝামেলা না, নিহারি কিন্তু ঝামেলাই।
আচ্ছা মা,
কিন্তু মজা নেহার এটা খাইতে হেভি মজা লাগে।
নেহারিতে যদি রগালা একটা নল্লি পাওয়া যায়
আহা,
হুম, শোনায় সোহাগা।
খুব মজা লাগে।
আমার মেজো ভাই বড় ভাই হলো আমার নিতে আসতেছে, তাদের দুজনের জন্য হলো রান্না বান্না চলতেছে। তো আমাকে দিয়ে হলো সকাল থেকে মানে অপেক্ষা করে আছে বড় ভাই আমার ভাই।
কেডা কেডা আইতাছে? আর এই দুজনেই, আর কেউ না?
হুম, বাকি আইতেছে কিনা জানি না আমি, এই দুজন কনফার্ম, বাকি কারা আইতেছে না, এই দুজন। তো তাদের জন্য হলো যে রান্না বান্না করতেছে, আর আমার জন্য ওই যে একটু মাছ কাটাই আমার দিয়ে অপেক্ষা করা যায়।
মাছের পর্বটা তোমার জন্য রেখেছে
মাছের পরপর রাখছে। আবার বিলাল ভাই ওই না আসতে পদ্মা সাথে ইয়ে থেকে আনছে,
না
ওই যে গ্রামের
নদী থেকে, গ্রামের থেকে।
গ্রাম থেকে আনছে, বড় একটা ইলিশ বলে রাখছে।
থেকে। হুম,
বুঝছো কথা?
তো এই যে আমি নাস্তা করে আসলাম, এখন হলো চুলটা বাইরে নিলাম, চুল তো ভিজা ছিল এই জন্য ছাড়া ছিল। এখন হলো আমরা মাছ কাটবো, এই জন্য আমি হলো খোপা করে নিলাম।
আমার সব পাঞ্জাবির উপর দিয়ে যাইতেছে আর ওর সব শাড়ির উপর দিয়ে যাইতেছে।
সুন্দর লাগে পাঞ্জাবিতে।
হ্যাঁ, একদম সেই ইসের থেকে পাঞ্জাবি পড়তেছে, তাই না? হোলির থেকে, হোলি না সরি, ওই যে রং খেলার থেকে, রং খেলার থেকে পাঞ্জাবি পড়তেছে, এখনো পর্যন্ত পাঞ্জাবি পড়তেছে।
রং ওইটাই। চলো
অ্যাকশন।
দা দা তোর কাছে দা।
মা দাঁড়াও, এনে এনে না দাঁড়ায় লেবো।
আরেকবার না দেখি।
কি দাঁড়াইবো কি লেগা? ভুল ধরার লেগা?
হ্যাঁ
ভুল ধরতে পারবো না।
দাঁড়াও।
আমি বললো দাম
হ্যাঁ
পঞ্চাশ বছর আর হয়েছে চল্লিশ বছর আর হয়েছে দুদিনকার রান্ধুনি, তাহলে ওদের তফাৎ আছে না?
হ্যাঁ তাহলে তফাৎ আছে না?
তাহলে বোকা কইছে কেন? ভুল হতে পারে না কান্দি তাহলে কেমন লাগে কি বল
এটাই সিস্টেম, ভুল ধরবো, একটু খোটা দিব, একটু কইবো, দেখাই দিব, সংশোধন দিব, এটাই সিস্টেম।
এই এই হয়েছে দুনিয়ার নীতি।
কি বসবো এখন?
আজকে এই
হ্যাঁ ভাইয়া তুমি এটা নাও ভাইয়া, ওটা তুমি নিয়ে নিতে
এই
না ঠিক আছে বাবা,
পারো। ভাইয়া তুমি এটা নাও।
ভালো বুদ্ধি করে এসেছে ইয়ে বলে না ভাই, তার হরায় না কত সুন্দর গিরা দিছে।
এটা আগে দিলে এই কাম হতো না।
হ্যাঁ আগে দিলে তো এই কাম হইতো না, আগে দিয়ে দিলে বেটি করতে ঠিক করবো।
আমি স্যার নাই।
এক সমস্যা নাই।
হ্যাঁ পর্দা ধরছো বলটিয়া
তাই তিনজন কি ভুল ধরার জন্য বইছে না?
এই যে তুমি আইসা হালাইও না, তুমি খালি মাথাটা পোজ দাও আগে।
হুম
ভাবে আপনি আন্দা বন ভুল ধরার লিগা।
আইসা হালাই তোমার শাড়ি সব ভরে যাবো, বুঝছো না?
ও আর মতন করে কাটুক না, দেন।
আগে
আমি ভুল ধরতে পারব না, কিন্তু আমি নিজেই কাটতে পারি না।
আগে ভরে হালাও।
বাহ ক্যা বাত হ্যায়।
বাপ রে বাপ, জামাই না আরো কিছু
আগুনের গোলা।
আগেই সাউন্ড দেয়, বাপ রে বাপ।
কি
নাকাটা এটা কারো হইলে নাকাটা করে
হুম
মাছ ওইদিকে দিল।
এই যে
মাঝখানে কাটুক, হাত না কাটলেই হয়।
আচ্ছা কাটো, তুমি বুঝ দিয়ে লাও।
বউ মাছ কানা করে ফেলেছে। আমি সব সময় কাইটেছি, এই এই আঁশটা আমি পরে ফালা ফালাইছি, এই পরে পরে ফালাইছি, আঁশটা আগে ফালাইছি তারপর পরে ফালাইছি।
লাস্টে লাস্টে। আচ্ছা আচ্ছা।
আমার শাশুড়ি মাছ কাটতাম না, উল্টা পাল্টা মাছ কাটা হইলে
আজকে শাশুড়িকে ভুল ধরে রাখছে পোলা বউ,
হ্যাঁ
সারা বছর মাছ কাটলাম, মাছ কাটলাম না, মাছ কাটতে হ্যাঁ কথা বলি না দোষ কাটতালে।
বউ শাশুড়িকে ভুল ধরে রাখছে।
এটা আমরা তো আবার এমনি কাটছি, বুঝছো না? এই কারণে আমার শাশুড়ি এমনি শিখেছে এমনি কাটি, কিন্তু আমার তোমার কথা নতুন আইনে এটা তো আমরা জানি না।
যুগ আপডেট হয়ে গেছে।
দরজাটা একটু বন্ধ করে দেন তো।
যুগের কথা কয়।
হ্যাঁ
শাশুড়ি বাতাস করবে।
যার যার মায়ের কথা কয়।
যার যার মায়ের কথা কয়।
হ্যাঁ, আবার মাসি গেছে এমনি।
তোমার মায়ের কথা হইতে পারে নাকি? তোমার তোমার এক মাস শিখাইছে তো না, আরেক মার কাছে আরেক মাস এই যে
আরেক মা এই যে কাটছে একবার, এখন আরেকবার আরেকবার শিখে যেতে পারে।
তো কাটো।
হ্যাঁ
এখন জানা হইলো যে এমনও কাটা যায়।
সব পাশেই কাটা যায়, কাটা তো কোনো ই না, ব্যাপার না। এই লেগে কইছি লেঞ্চা মাথা কাটো তুমি কি করো।
তোমগো নতুন বউ ওইভাবে কাটতে অভ্যস্ত তো, এখন তোমরা এইভাবে সিস্টেম দিছো, আল্লাহ গেছে গা।
মাছের পেটিটা ভালো না।
আমার তো ইয়া এই কারণে
আবার ফ্রিজের মাছ না, ও তাজা মাছ হইলে
হ্যাঁ একটু নরম হয়ে গেছে গা।
মাছ নরম হয় নাই।
মিম তুমি আসতে আসতে হবে, তুমি আলাই করো, পাল্লা কাটো।
না খালাও
না, সুন্দর করে কাটবো।
প্রপারলি করবো না, সুন্দর করে করবো না।
না কিলো হয় খাও, কাগজ সব কিনছে না, নষ্ট হয়ে যাবে।
ছাড় দিছে, ছাড় দিছে, ছাড় দিছে শাশুড়িরা।
সব জায়গায়
আপনি জানেন না মা, আমার আমাকে বোনেরা সব জায়গায় এক্সপার্ট। শাড়ি কিনতে তো কি হইছে?
মধ্যে কাজ সব কাজ
হ্যাঁ, এর লাগে তো হরি সামনে আইতেছে নাকি যে আমাকে বউ পারবো, আমাকে আঙ্গ আঙ্গ বউ পারছে, আঙ্গ সামনে নাকি এই করেন না।
ওই যে আমি কি করলাম, আমার বোন যা আছে সব
খালি যে আপনাকে বউ পারে সব কিছু স্মার্ট, আঙ্গ বউ কি আঙ্গ বউ
আমরা বড়াইলো করতে গিয়ে।
আপনার বউটা প্রোডাকশন আমগো হেনতে হইছে।
না এটা তো কইতাম না, এটা তো বিয়ে না আমার।
না না,
আমগো জিনিস আমগো জিনিস নিয়ে আমগো লগে বড়াই করতেছে।
আপনাকে বউ আপনাকে দিছে, আঙ্গ বউ আঙ্গ লেগেছে।
তাইলে
আমার মায়ের আল্লাহর রহমতে সব কাজ করে।
না হেল লাগে তো কইলাম যে আপনাকে বউ পারে, আমগো বউ পারে না, আঙ্গ বউ পারে। কি আঙ্গ বউ পোলাও রাঁধতে পারে। কি সুন্দর করে খায়, বউ রাঁধতে খাওয়ানো খাওয়াইছে না, দেখছো না কত সুন্দর। তাই পোলাও কোনো ব্যাপার না, বউ রাঁধতে পারে
না, পোলাও খাওয়াইতে পারে।
ওই সেদিন গেলাম পোলাও রাঁধতে
হ্যাঁ, দুই তিনবার রান্না খাওয়াইছে।
তারপর না রাঁধতে পারে কি সবাই পারে।
পারছে, পারলো।
আর তরি তরকারি আমার হচ্ছে ভালোই রাঁধতে পারে, তারপর না পারে
আছে মানে জানি না, মানে জানে করতে পারবো কিন্তু করে না, কারণ ওটা একবার যদি শিখে তাহলে তুই রাখ।
তাইলে
হ্যাঁ, দেখা লাগছে।
আর মাইয়া
আমি নিজেও অনেক কাজ জানি কিন্তু আমি করি না।
এই
করলে হাসি করব, তুই কর,
সত্য কথা বাইরে গেছে।
তুই কর।
তুই তো ভালো দেখো।
কি জানি কয়, মিনি রাতে রোজ অনেক মজা।
ওই ঘরের ভিতরে রান্না খাওয়া নাই না, কিন্তু রান্না গেলে লবণ খাবো,
লবণ বেশি হয়ে যায়,
লবণ বেশি হয়ে যায়। ওই আবার রাঁধতে রাঁধতে আবার ঠিক হয়ে যাবে, এখানে রাঁধতে রাঁধতে একদিন দুদিন রান্না তো ঠিক হয়ে যাবে।
আরেকটু কাটতে হবে, নাহলে নষ্ট হয়ে যাবে।
না না
না কিচ্ছু হইব না, ঠিক আছে একদম।
মানে মনে করো এই পেটিটাই হলো
না না তোমার ডিম আচ্ছা হ্যাঁ, তুই ডিম সহি কাট।
হ্যাঁ, নাহলে পোকা মাছ ভালো লাগবে না।
হ্যাঁ ঠিক কইছ আমার বড় ভাই।
তোমরা মাছ খাবে, বাবু ডিম খাবে।
মান সম্মানের একটা ব্যাপার স্যাপার।
না ডিমটা কাটা যাবো নি?
এত বড় মাছ ডিম কাটে
ডিম কাটা লাগবে না,
মাছটা একটু নরম বুঝছো।
আছে কোন জায়গা থেকে রক বার করতে হয়?
এই যে
সামনে দাদা সাদা।
এই যে দেখো রক বার করতেছে, দেখছো?
এই যে এটা শিখাইছে, শাশুড়ি থাকলে কামই না।
দেখছো?
আবার বলে কামে ওরা বলে সবাই করে।
শাশুড়ি দেখাই দিল
রক কোন জায়গায় আছে।
এই যে তো কইলাম যে রক
মাছের রক খুঁজে লাগে মায়ের আনছে, কি একটা অবস্থা।
এটা নিয়ে কি বাইর করিস না, বাইর করতে না করলো
না না বার কর।
আর দূরে বের করো।
বাবু খাওয়ালে উপরে প্রেশার।
তোমার আমি তো মাছটা কাটো, কাইটে
আর ডিম বের করো। না না না, ডিম বের করে ফেলো।
কাটতে আসে বাইর কর, সুবিধা
তুমি এমনি মাছ কাটো, এরপর ডিম বার হলে পারো। হ্যাঁ হ্যাঁ কাটো।
ল্যাঞ্জার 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 থেকে।
লেঞ্জা লেঞ্জাটা কাটতেলা না না বগল তুমি
ভাইয়া তোমার যেমনি সুবিধা হয় তুমি অমনি কাটো ভাইয়া।
কনফিউশনে পড়ে গেছে গা।
কারণ একজনে একভাবে কইতাছে তো, এই ছিল সমস্যা।
ইসরে ডিম
ও আছে ডিমের ডিম
হ্যাঁ, ঠিক আছে।
ডিম দে ডিম দে, এটার মধ্যে ডিমটা বেশি হইছে।
মাছ আপনার বেশি মোটা খান না,
না না ইয়া
ভাইয়া তুমি হাত দেখা, হ্যাঁ হাত দেখা।
পাতলা না
সাইজ মতো নিয়ে
মা হইব না, একটা মাত্র হালার বউ।
ফাইনাল লুকটা।
আচ্ছা
তো এই হচ্ছে গিয়া মাছ কাইটা ফেলছে, কিন্তু আমি অনেক আপসেট ডিমটার কারণে।
কেন?
লেগা।
ও চাইছিল ডিমটা আলাম বের করতে লাগে।
হ্যাঁ।
আর কিন্তু আমি হচ্ছে বাইর করে, ভাইয়া বলছে বাইর করতে না, বলছে একটা বলছে।
না না ঠিক আছে। এখন যদি ধুইতে লইলে পারে যা তার সমস্যা নেই।
তারপর আমি একটু কাইটা আবার সাজায় রাখছি।
হুম, খুব সুন্দর হয়েছে।
মাছ কাটা করে রাখছে।
মা একটু দাঁড়াও তো। হুম।